স্ত্রীকে ভালোবাসা ও সম্মান করা, স্ত্রীর খরচ ও ভরণ পোষণের দায়িত্ব নেওয়া, স্ত্রীর প্রতি ন্যায়পরায়ণ আচরণ করা, পরিবার ইসলামিক পরিবেশ গড়ে তোলা, স্ত্রীর ইজ্জত নিরাপত্তা রক্ষা করা, স্ত্রীর সঙ্গে নম্রভাবে কথা বলা, স্ত্রীর দোষ ত্রুটি গোপন রাখা, সমস্যা হলে পরামর্শ ও ধৈর্যের সাথে সমাধান করা, স্ত্রীর শিক্ষার প্রতি যত্নশীল হওয়া, স্ত্রীকে দিন শেখাতে আগ্রহী থাকা, পরিবারের সকলের প্রতি সদ্ব্যবহার করা, স্ত্রীকে উপহার দেওয়া ও খুশি রাখার চেষ্টা করা, স্ত্রীর আত্মসম্মান বজায় রাখা, স্ত্রীর প্রতি সহানুভূতিশীল হওয়া, নিজের আচরণে নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ অনুসরণ করা। ইসলামিক আরও সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।